সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ সাতই অক্টোবর দু হাজার চব্বিশ রোজ সোমবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমেলের সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম এক হাজার পঞ্চাশ টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম আটশো পঞ্চাশ টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। ডবল এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম চারশো পঞ্চাশ টাকা। এবার মেন মালের পিডি সাইডগুলো বলছি। ডবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম চারশো আশি টাকা। এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। ডাবল এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুইশো সত্তর টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁচানব্বই গ্রাম, প্রতি কেজির দাম তেরোশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম নয়শো পঞ্চাশ টাকা। এফ টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। এফ থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন এক নব্বই গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো টাকা। এবার ফিমেল মালের খোসা সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁচানব্বই গ্রাম, প্রতি কেজির দাম সাতশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো বত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুইশো সত্তর টাকা। পঞ্চাশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম দুইশো সত্তর টাকা। চল্লিশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম দুইশো বিশ টাকা। বুড়া এক পা খাওয়ার কাঁকড়া মায়া কিলোওয়ালাগুলো প্রতি কেজির দাম চারশো বিশ টাকা। বুড়া এক পা খাওয়ার কাঁকড়া মদ্দা শাসলাগুলো প্রতি কেজির দাম তিনশো সত্তর টাকা। ছোট এক পেই মায়া মদ্দা প্রতি কেজির দাম খাওয়ার জন্য দুশো সত্তর টাকা। প্রত্যেক দিন কালারের সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সকলকেই ধন্যবাদ।